হ্যালো সবাইকে, welcome back to my YouTube channel Bongo Rumi. So কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে তো বলেইছি যে আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা ঢুকে গেছে, আর আমি বলেছিলাম যে আমি আমার ফার্স্ট পেমেন্টটা দিয়ে কি কি করব সেটা শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আজকেই কিন্তু আমি যাচ্ছি কালী মন্দিরে পুজো দিতে। তো চলো রেডি হয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করছি।
A few moments later.
তো স্নান করে নিয়েছি, সব জোগাড় করে নিয়েছি, এবার যাব মন্দিরে আর গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ।
তো তখন পুজো দিয়ে এসে তারপরে আর ভিডিওটা কন্টিনিউ আমার করা হয়নি। তো আমি প্রথম পেমেন্টটা দিয়ে প্রথমেই কিন্তু মায়ের মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে এসেছি। এরপর আমার একটা জিনিস করার ইচ্ছে আছে, তার জন্যই কিছু কেনাকাটা আমি করে নিয়ে এসেছি। তো মন থেকে একটা জিনিস করতে চাই, তো তোমরা পাশে থাকলে আমি কিন্তু আরও অনেক দূর এগিয়ে যাব আর আমার সাধ্য মতো আমি চেষ্টা করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো।
The next day.
তো সব কিছু আমাদের রেডি করা হয়ে গেছে, এবার যাবো আমরা। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে যে কি কি করি আমরা। তো একটা ভালো সারপ্রাইজ আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে, আমারও বেশ ভালো লাগছে। তো চলো ওখানে যাই, তারপরে কথা হচ্ছে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন।
তো তোমরা তো দেখতেই পেলে আমি আমার ফার্স্ট পেমেন্টটা দিয়ে কী কী করলাম। অনেকদিন আগেই ভেবে রেখেছিলাম যে ইউটিউব থেকে যদি কোনো দিন পেমেন্ট পাই তাহলে এই কাজগুলো আমি করব। তো সেগুলো করতে পেরে আমি সত্যিই খুবই হ্যাপি হয়েছি। আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমাদের জন্য। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে পারো। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।